আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে ভিডিওটা দেখাবো জামজটের ভিতরে, ঢাকা সিটির ভিতরে চালাবেন যারা গাড়ি ভয় পাচ্ছেন, নতুন ড্রাইভিং শিখেছেন, জামজটে চালাতে ভয় পাচ্ছেন, নো, কোনো ভয় নেই। ভিডিওটা দেখবেন, দেখে বুঝে নেবেন, একদম সহজ। আপনি চালাইতে পারলে জামজটের ভিতরে চালানি যাবে, মাঠের ভিতরে চালানো যাবে। আর সেই ভিডিওটা বুঝে নিন যে কীভাবে জামজটের ভিতরে গাড়ি চালায়। জামজটের ভিতরে গাড়ি চালায় নিয়ম হচ্ছে এক নম্বর, সবসময় জন্য সতর্ক থাকতে হবে। দ্বিতীয় নম্বর, উত্তেজনা হওয়া যাবে না। তৃতীয় নম্বরে কোনো রাফ ড্রাইভিং করা যাবে না। ঠান্ডা অবস্থায় লেন বাই লেন, লেন পরিবর্তন করা যাবে না। দেখেন এই যে গাড়ি একদম মিশে মিশে গেছে গাড়ি, এই যে বাম দিকে দেখেন একদিকে ফাঁকা আছে গাড়ি। এটা হচ্ছে জামজাম জামজটের ভিতরে চালানির একদম সূক্ষ্ম একটা ব্রেনের কাজ। দেখেন এই যে বাসটা বাঁ দিকে থামায় যাত্রী নামাচ্ছে, সে কিন্তু সিগন্যাল বাতি জ্বালিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে বা এটা আপনার বুঝতে হবে। দেখেন বাসের ড্রাইভার মানুষ সরে ফেরে না, তার আগেই ব্যাক ডেলার লাগায় ফেরে না, তার আগেই টান দেয়। এটাই কিন্তু দেখেন অ্যাক্সিডেন্টের মূল কারণ। সে দেখেন এই যে ব্রেক করছে, সামনে সামনের গাড়ি ব্রেক করলেই দেখবেন যে পিছনে সমস্ত বাতি জ্বলে উঠবে, ব্রেক লাইট। আপনারা দেখবেন খেয়াল করে যে কি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্যই ভিডিওটা। এই যে আমরা ফেলে আবার উঠছি উঁচু জায়গা, উঁচু জায়গা গাড়ি থামিয়ে যদি থাকে আপনার ব্রেক করে অবশ্যই দাঁড়াতে হবে। আপনি গাড়ি ব্রেক ছাড়িয়ে দিয়ে দাঁড়াতে পারতেন না। যদি আপনি ব্রেক ছাড়িয়ে দিয়ে দাঁড়ান তাহলে আপনার গাড়ি কিন্তু আস্তে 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 পিছনের দিকে যাবে, পিছনে গাড়ি থাকলে কিন্তু সে লেগে যাবে। সেক্ষেত্রে আপনি সামনের থেকে যদি পিছনে এসে মানুষকে লাগাই দেন তাহলে কিন্তু আপনার জরিমানা ডাবল। যে আপনি পিছন থেকে কেন আপনার গাড়ি আসবে, এই জন্য গাড়ি আপনার কখনো পিছনে আসবে না, সেভাবে গাড়ি চালাবেন। এই যে দেখছেন গাড়ি কখনো পিছনে আসবে সেভাবে গাড়ি চালাবেন না, একদম ডিতি দিয়ে ব্রেক করে রাখবেন। যদি অনেক সময় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি হ্যান্ড ব্রেক টানতে পারেন, সেক্ষেত্রে আপনি গাড়ি পার্কিং দিয়ে বন্ধ করে রাখতে পারেন, কিন্তু হ্যান্ড ব্রেক আপনার টানতেই হবে, যেহেতু আপনি আপনার পিছনে ব্যাক নিচেও সামনের দিকে উঁচা, উঁচার দিকে গাড়ি চালাইতে হলে একটু যারা গাড়িতে একটু জোর দিতেই হবে সব জায়গায়। সেক্ষেত্রে জামজট আছে, সামনেও গাড়ি আপনার পিছনেও গাড়ি, আপনার ব্রেক করে অবশ্যই দাঁড়ায় থাকতে হবে। ব্রেক ছেড়ে আপনি দাঁড়া থাকতে পারতেন না। উপরে ওঠার নিয়ম হচ্ছে এটা। দেখেন এই যে জামজটের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, ঢাকা সিটির ভিতরে জামজটের ভিতরে দাঁড়িয়ে আছি। গাড়িটা মাপটা কীভাবে বুঝবেন, দেখেন এই যে এই মাপটাই আপনার এই গাড়ির ভিতরে আছে, সামনে যে গাড়িটা আছে এই গাড়ির ভিতরে মাপটা আছে। এই মাপটার বাইরে যাবেন আপনার বাম ধারে গাড়ি পিছিয়ে লেগে যাবে। এই মাঝখানে যে মাপটা এটাই কিন্তু আপনার মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্টের থেকে বামে একদম বডি কোনাকুনি, দেখেন একদম গাড়ির সামনের মাথা একদম কোনাকুনি বরাবর গাড়ি থাকে। সেক্ষেত্রে আপনি গাড়ি বেশি বামে চালানোর চেষ্টা করবেন না, আপনার এই মাপেই সবসময় থাকবেন। এইভাবে থাকলেই বোঝা যাচ্ছে আপনার বাসের পাশাটা কোন জায়গা এবং গাড়ির সামনে একটা মাইক্রো আছে, মাইক্রোটা কোথায় এটা কিন্তু বোঝা যাচ্ছে। এখানেও দেখেন এই যে সামনে আইল্যান্ড আছে ডান পাশে, এই ছোট্ট আইল্যান্ড আছে। এই আইল্যান্ডের মাপটাও কীভাবে বোঝা যায় দেখেন, এখান থেকে এভাবে এভাবে চালিয়ে বোঝা যায়। আর সবসময় জন্য আপনি গাড়ি চালাবেন কোন নিয়মে সেটা আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেবো আজকে। সবসময় জন্য আপনি গাড়ি চালাবেন সেটা হচ্ছে আপনার সামনের গাড়ি, সামনের গাড়িতে একদম মিশে মিশে আপনি রাখবেন না। কেন রাখবেন না? আপনার গাড়ি যদি সামনে যদি কোনো গর্ত থাকে, ভাঙ্গা থাকে, অনেক ড্রেনের ম্যানুয়াল আছে, এটা অনেক জায়গায় খোলা থাকে, হ্যাঁ এই খোলা থাকলে যদি আপনি এই গাড়ির সামনাসামনি দেখেন, বাস্তবে দেখাই দিই আপনাকে, দেন দেখেন সামনাসামনি একদম কাছাকাছি যদি রাখেন তাহলে আপনার নিচে কিছুই দেখা যায় না। এই গাড়ির সামনে যে গাড়ি আছে গাড়ির চাকা দেখা যায় না, দূরে থাকে তাহলে গাড়ির চাকা দেখা যাবে। চাকা যদি দেখা যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে গাড়ি ভাঙ্গা আছে কিনা, নিচে রাস্তা ভাঙ্গা আছে কিনা। দেখেন এই যে দূরে, একটু সবসময় এরকম দূরে থাকবেন, সর্বনিম্ন সর্বনিম্ন দশ ফিট দূরে থাকবেন আপনি সব সব সময়ের জন্য। কিন্তু আমাদের ঢাকা শহরে একটা রোগ আছে, সেই রোগটা কি জানেন? সেই রোগটা হচ্ছে কি আপনি একটু যারা একটু যারা ফাঁকা দিয়েছেন আরেকজন আপনার গাড়ি ঢুকে দিবে। এটি আমার ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা। আমাদের ঢাকা শহরের নিয়ম কেউই মানতে চায় না। নিয়ম মানবেন না, আপনি ভুগবেন। নিয়ম মানবেন, আপনি ভালোভাবে রোডে গাড়ি চলতে পারবেন। আপনি আমি আপনাকে আবারও যদি আপনাদেরকে আবারও বোঝাই যে সামনের চাকা, সামনের গাড়ির নিচে যে চাকা, ওই চাকা না দেখা পর্যন্ত আপনি গাড়ি আর সামনে নেবেন না। কারণ ওই চাকাটা যদি আপনি দেখতে পারেন যে চাকাটা কোন জায়গাতে যাচ্ছে, যদি ম্যানুয়াল ভাঙ্গা থাকে আপনি দেখতে পারবেন, রাস্তা ভাঙ্গা থাকলে সেটা আপনি দেখতে পারবেন, ভাঙ্গা থাকবে আপনি দেখতে পারবেন না। সামনে একদম আগে যদি মিশে মিশে যদি রাখেন, এরকম মিশে মিশে দেখেন তো, এরকম মিশে মিশে রাখলে সামনের চাকার নিচে দেখা যায়? দেখা যায় না। সেক্ষেত্রে আপনি যে কোনো মুহূর্তে আপনার গাড়ির চাকাটা ম্যানুয়ালের খাদের ভিতরে পড়তে পারে, ভাঙ্গা জায়গা পড়তে পারে, হ্যাঁ, বা কোনো রড বা কোনো কাজ কাজ থাকে ভাঙ্গা, তারপর তো উঠতে পারে। উঠলে আপনার কী হবে? লিক হয়ে যাবে। রড থাকলে কী হবে? আপনার চাকায় তারকাটা বা রড ছিদ্র হয়ে যাবে আপনার চাকাটা। আর ম্যানুয়ালের ফুটো যে মুখটা খোলা থাকে যদি পড়েন আপনি ওই দিনে গাড়ি নিয়ে বাড়াতে পারবেন না। হয়তো আপনার পড়ে যে আপনার চাকা বাস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, গাড়ির তলে বাড়ি খাবে এবং ওই আপনার লোকজন এনে আপনার গাড়ি পরে উঠাতে হবে। কেন আপনি বিপদের মুখে পড়বেন? বিপদের মুখে পড়ার আপনার কোনো প্রয়োজনই নাই। কাজেই আপনি সবসময় যদি দেখে শুনে ভেবে চিনতে গাড়ি চালাবেন ঠান্ডা অবস্থায়, আপনি কোথাও ঠকবেন না ইনশাল্লাহ। আমি মনে করি সারা বাংলাদেশ ঘুরে আসবেন, আপনি কোথাও ঠকবেন না। হ্যাঁ প্রিয় দর্শক দেখেন এবারা যানজটের ভিতরে মূল সমস্যাটা কোথায়। মোটরসাইকেলওয়ালা দেখেন সে ফুস করে বামতে ডান ঢুকে চলে যাচ্ছে, এটা কিন্তু একটা সমস্যা। সে লেন কিন্তু মানতে চায় না। এই গাড়িগুলো যদি প্রাইভেট কারের সামনে হয় তাহলে দেখা যায় না, এই যে একটা এই যে একটা পিক আপ দেখেন, এই যে লেন পরিবর্তন করলো, সিগন্যাল দিল না, এটা কিন্তু রং। সিগন্যাল আগে পিছে সব জায়গায় সিগন্যাল আপনার মানতে হবে, সব জায়গায় সিগন্যাল দিতে হবে। সিগন্যাল দেখে আপনার গাড়ি পিছনেওয়ালা গাড়ি চালাবে, আপনি যে আপনি কোথায় যাচ্ছেন।
এই যানজটের ভিতরে যদি আপনি অযথা যদি হরেন দেন, এটা অযথা হরেন হবে। আপনি যদি বাঁ দিক থেকে ডান লেনে আসতে চান তাহলে আপনার অবশ্যই সিগন্যাল দিতে দেন। মোটর সাইকেলটা বাঁ দিক থেকে ডানিয়ে আসবে, ও নিয়ত করছে আমি ডানি ঢুকবো, সে ডানি ঢোকার জন্য ও সিগন্যাল দিয়েছে, ওই সিগন্যাল জ্বলছে, মানে আমার বুঝতে হবে গাড়িটা সামনে ডানিয়ে আসবে। তা ঠিক আছে, আমার সামনে যদি আসে আমি ওকে সাইড দিয়ে দেবো, যদি না আসতে চায় সোজা চলে যাবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কিন্তু এটা মানতে হবে যে সিগন্যাল দিয়েছে ডানি আসতেই পারে। এখন আমি যদি ওকে ঠেলি, আমি যদি ওকে হরেন দেই, তাহলে এটা কিন্তু আমার বোকার লক্ষণ হবে, এটা কিন্তু কোনো ভদ্রলোকের পরিচয় হবে না। সেক্ষেত্রে গাড়ি চালাইতে হলে অনেক নিয়ম আছে। দেখেন এবার আমরা বাঁ দিকে যাবো, এই যে সিগন্যাল দিলাম, এই দেখেন বাঁ দিকে আস্তে আস্তে সামনে রোডের ব্যাকা আছে, সেক্ষেত্রে সব আমার সামনে সব গাড়ি দেখেন বামে যাচ্ছে, আমারও বামে যেতে হবে, কিন্তু পিছনে দেখতে হবে, এই লুকিং গ্লাসে দেখতে হবে যে আসলে বিষয়টা কি, বামে যাইতে হলে কীভাবে যেতে হবে। এই লুকিং গ্লাস দেখে যেতে হবে, না তোমার পিছনে তো গাড়ি থেকে একদম দেখেন প্রত্যেকটা গাড়ি বডির সাথে লাগানি আছে। দেখেন ওই যে আমার সামনের গাড়িতে সিগন্যাল দিয়েছে, আবার এই যে প্রত্যেকেই দেখেন আমরা বাঁ দিকে যাব, কেন যাব? সামনে যেহেতু কোনো সমস্যা আছে সব বাঁদিকে যেতে যাচ্ছে, আমারও যেতে হবে। একদম বাঁদিকে আসি, বামে লেন, আমরা একদিক বা একদম বামে চাপে আসি, বামের লেনে আসি। এই বামের লেনের থেকে যদি আমি ডানি ইউটার্ন নিতে যাই তাহলে এই সমস্ত গাড়ি, বাস, প্রাইভেট যে যেখানে আছে সবাই কিন্তু আমাকে বকবে যে বাঁ দিকের থেকে কেন আমি ডানি দেবো, আমি ডানি আগের থেকে থাকলাম না কেন? এদিন আগের থেকে ডানি থাকতে হবে, আগের থেকে ডানি যেতে হলে আগে ডানি যেতে আগে ডানি থাকতে হবে, আর আর যদি বাঁ দিকে যেতে চাই তাহলে আগের থেকে এরকম বামে সাইডে থাকতে হবে, যে বামে যেই আমি যেখানেই কাটা পাবো সেখানে বামে সিগন্যাল দিয়ে ঢুকে যাব। এই জন্য আমার যানজটের ভিতরে ঢাকা সিটির ভিতরে সবসময় যদি চালানোর নিয়ম আছে কি, আমি রোডের মাঝখানে থাকবো। লেন দেখেন যে একটা লেন, দুটা লেন, তিনটে লেন, এই তিনটে লেনের মাঝখানে লেনে যদি আমি থাকি, আমি বাঁ দিকে সিগন্যাল দিয়েও বাঁ দিকে যেতে পারবো, ডান দিকে সিগন্যাল দিয়েও ডান দিকে যেতে পারবো। আর যদি আমি এরম বাঁ দিকে থাকি তাহলে আমি ডানি যেতে পারবো না, সবাই আমাকে বকাবকি করবে। আর যদি ডানি থেকে যদি এরম বামে আসতে পারি, তিনটে লেন করে তিনটে লেন ওভারটেক করে বামে আসতে হয় আমার, তাও কিন্তু সবাই আমাকে বেশি বলবে, বকাবাজি করবে। সেক্ষেত্রে আমার দায়িত্ব আমার নিজেরই বজায় রাখতে হবে, আমার নিয়ম আমার নিজেই মেনে চলতে হবে, আমার নিয়ম আমাকে অন্যজন মেনে দিবে না। যাই হোক, যেই গাড়ি চালাচ্ছেন, গ্রামগঞ্জে গাড়ি চালাচ্ছেন, তারা ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি, আসলে নিয়মটা কি, আর যানজটের ভিতরে চালায় এই নিয়মটা কি। লেন বাই লেন দেখেন প্রত্যেকের পিছনে পিছনে একটা গাড়ি আছে, এর পেছনে গাড়ি আছে, এই যে আমার সামনে একটা গাড়ি আছে, আমি ওর পিছনে আছি, ওই যে সামনে একটা গাড়ি আছে, দেন ওর পিছনে যে আমার ডান পাশে গাড়ি আছে। এই লেন পরিবর্তন করা যাবে না। লেন পরিবর্তন করতে গেলে আপনি আপনার একার জন্য পুরো পিছনে জাম যানজট লেগে যাবে। সেক্ষেত্রে আপনি সবসময়ের জন্য লেন মেনে গাড়ি চালাবেন, আপনিও ভালো থাকবেন, আপনার পাশে যে থাকবে সেও ভালো থাকবে। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং ভিডিওটা দেখে যদি নিয়মের কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার আমার ফেসবুক পেজে একটা লাইক দিবেন এবং ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী এসে আর ভালো ভালো ভিডিও দেখাতে পারি সে সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।